ফুটে আছে দেখো, পড়ে আছে। তো এখন আমি ফুল তুলবো। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালোই আছো। আর তোমাদের ভালোবাসাও আশীর্বাদে আমিও সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আর সকাল হয়েছে তো অনেকক্ষণ আগে মানে উঠেছি, সব কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। এই ডিউটি বেরিয়েছি, তো ডিউটিতে যেতে যেতেই ব্লগটা শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো সারাদিন। ডিউটি আছি, ডিউটিতে অবশ্য 5:30টার পরে আমাদের ছুটি হবে, তো 5:30টার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। রোদ নেই কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, গরম পড়েছে প্রচুর, সকালেই প্রচুর গরম পড়েছে। আর আজকে আমি অনেকটা বেলা করে উঠেছি, ওই জন্য ফুলও নিতে পারিনি, আজকে ফুল তুলতে আসতে পারিনি। আর এখনও পর্যন্ত যারা Ritar choler poth চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার এটা অবশ্যই করবে। আর তোমরা তো সাপোর্ট করবেই, তোমরা সাপোর্ট না করলে আমি এগোতেই পারবো না। তোমাদের সাপোর্ট সবথেকে বড় সাপোর্ট, বড় পাওনা, তোমাদের ভালোবাসা সবথেকে বড় পাওনা। আর ইউটিউব চ্যানেলকেও বলবো সবাইকে, তো আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, এটা রিকোয়েস্ট, একটু সাপোর্ট করো, পাশে থেকো, এটাই। কেমন লাগে এই রোদ? এমনি দেরি হয়ে গেছে,
ভিডিও এডিট করে সবসময় উঠে দেরি হবে না কেন?
সেই 6:30 উঠি, 6:30টায় উঠে গেছি এডিট করে,
উঠে
5টায় উঠেছি, উঠে এডিট করেছি, 6:30 বাজে তখন উঠেছি।
তারপরে
ট্যাঙ্কের জলটা পুরো খতম হয়ে গেছে। দেখো এমনি তো লেট হয়ে গেছে, তার মানে ছেলে স্নান করতে ঢুকে গেছে, আমি স্নান করব, লেট হয়ে গেছে। তো এদিকে জলও খতম হয়ে গেছে, ট্যাঙ্কির পাম্প চালিয়েছে, তো একটু সময় তো লাগবেই বলো। এদিকে বাসন মাজছি, ধুতেও পারছি না জল নেই বলে। আমি বলছি বলে যে লেট হয়ে গেছে, তোমাদের দাদা আবার বলছে যে হ্যাঁ ভিডিও এডিট করো বেশি করে, তোমার লেট হবে না আবার, মানে এইটা বলছে আবার। আমি তো ভোরবেলা উঠেছি বলো, 5টায় উঠেছি, 6:30টার মধ্যে পুরো এডিট করা পুরো কালকে করে রেখেছিলাম রাতে, পুরো কমপ্লিট করেছি। এই দেখো তোমাদের দাদা স্নান টান সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ও রেডি হচ্ছে। এই ছেলে বাথরুমে ঢুকেছে, এরপরে আমি ঢুকবো। তো আজকে কতটা লেট হবে ঠিক পৌঁছাতে পারবো কিনা জানি না, এমনি দুদিন আমার লেট হয়ে গেছে, লেট ফাইন, এরপর একদিন হলেই হয়ে গেল লেট ফাইন।
দেখি।
দুটো ওইটা করবে না নতুনটা?
না।
কিছু হয়েছে?
লাউ দিয়ে আলু দিয়ে করছি, তো এর মধ্যে একটু মশলা দেবো, মশলা দিয়ে করবো আজকে একটু অন্য ধরনের। আদা পেঁয়াজ রসুন ফসুন সব দিয়ে দিয়ে একটু নতুনত্ব রান্না করবো। সব মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে, মশলাটা দিয়ে কষানো হচ্ছে।
তরকারিটা প্রায় হয়ে গেছে, পুরো আটা মাখা হয়ে গেছে, তো আলুটা পুরোপুরি হয়ে গেছে। তো এবার খালি রুটিটা বাকি আছে আমার।
রিচার্জ করে দেবো আজকে? হ্যাঁ দেবো না রিচার্জ করে? ওগুলো জামা কাপড় এখন কাচবো, মানে এখন না কাচলে সকালবেলা কাছাকাছি হয়ই না, খুব তাড়াহুড়া লেগে যায়, হয় না কাছাকাছি। কাঁচা ধোয়া হয়ে গেছে, এবার দিয়ে আসছি আগে ধোয়া কাচা পুরো কমপ্লিট। আর মেলে দিয়ে তারপর ঘর চারদিকে সব সরানো ছিটানো আছে, এখন সব বাসন টাসন মাজতে হবে। আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, বাইরে জল ঝরতে থাকবে।
ভাবি ওইদিকে জামা কাপড় কাচ্ছে নিচেতে, তো ভাবিকে বলছি, ভাবি দেখো গাছটা মারা গেল, কী করে মারা গেল দেখো। তা ভাবি তো প্রথমে বিশ্বাসই করেনি, ভাবি ওই দিন আবার উঁকি মেরে দেখলো আবার যে গাছটা সত্যিই মারা গেছে কিনা। দেখছে হ্যাঁ সত্যিই মারা গেছে। ভাবিও বলছে কী করে হলো এইটা, গাছটা শুধু শুধু কি মারা যাবে? ভাবিও বলছে তাই। তুলসী গাছটা দেখে এতটা আমার মন খারাপ হচ্ছে কি বলবো, মানে এতটা কষ্ট হচ্ছে সে আর বলে বোঝাতে পারবো না। দেখো গাছটার পাতাগুলো ঝরে ঝরে গেছে। কালকে বিকালে দেখেছিলাম সদ্য মানে কীরকম ন্যাতানো ন্যাতানো হয়েছিল, আর আজকে ডিউটি থেকে এসে দেখি পুরো বারান্দাটা পুরো ভর্তি হয়ে গেছে পাতাতে। আর এদিকে দেখো মানে গাছটা দেখো অবস্থা কী, গাছটার বাঁচবে না, কিন্তু গাছের গোড়া দিয়ে যে গাছগুলো হয়েছিল, সর্ষে গাছ ফাছ যে হয়েছিল, সেই গাছগুলোও মরে গেছে। মানে কিছু তো একটা ঢালা ফালা কিছু একটা হয়েছে, নাহলে দেখো এইভাবে হয় কখনো। আজকে ডিউটি গিয়ে সারাদিন এই একই কথা ভেবেছি যে তুলসী গাছটা আমার কী সুন্দর, গাছটা কী হলো। তো সত্যি প্রচুর কষ্ট হচ্ছে। মানে মনে হচ্ছে যেন মাটিতে গাছটা লাগিয়েছিলাম, এতটাই সুন্দর হয়েছিল, মানে ভালো হয়েছিল এতটা। সকালবেলাও আমি জল দিয়ে গেছি, পুজো করে গেছি, তখনও ঠিকঠাক গাছটা। আর বিকেলে এসেই দেখছি এরকম অবস্থা, মানে এত খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো মেজে নিই। বৃহস্পতিবার পুজো দিয়ে দিতে আমি সকালবেলা ওর জন্য এসে ঘরটা সব মুছছিলাম, সকালে মোছারও টাইম পাইনি, ঝাড়ু করে দিয়েছি। আর এখন সব ঘরটা মুছে নিলাম। এবার পুজোটা দেবো। ঠাকুরের বাসন মাজতে তো অনেকটাই টাইম লেগে যায়, বৃহস্পতিবার যেহেতু অনেকটা টাইম লাগে। চলো পূজা হয়ে গেছে, এবার পুজোটা দিই। হয়ে গেলো ঠাকুরের বাসন, চলো পুজোটা দিতে হবে। বৃহস্পতিবার দেখো ঠাকুরের ঘট ফট মাজতে অনেক, ঠাকুরের বাসন মাজতে অনেকটা টাইম লেগে গেলো। পুজো দিয়ে এই উঠলাম সবে।
সকালবেলা পুজো দিয়ে যেতে পারিনি, তো তোর জন্য এখন রাত মানে সন্ধেবেলায় দিলাম পুজো। ঘট পাল্টানোর ব্যাপার তো, ওর জন্য লেট হয় অনেকটাই। বাসনগুলো মেজেছিলাম, তো এখন র্যাকের মধ্যে রেখে দিই, নাহলে তো আবার রান্না করতে গেলে তেল চিটা হয়ে যাবে, ভাতে মার পড়বে। ওর জন্য বাসনগুলোকে র্যাকে ঠিকঠাক করে রেখে তারপর রান্না বসাবো আবার। রান্না আছে, চিংড়ি মাছটা আছে, কালকে নিয়ে এসেছি বাজার দিয়ে, তো চিংড়ি মাছটা করব। ছেলে বলছে মালাইকারি খাবে, আর তোমাদের দাদা বলছে মালাইকারি খাবো না, আলু দিয়ে করবে, একদম পুরো আলু দিয়ে শুকনো শুকনো মতন করবো, ভাতের মতন।
এবার জল আনতে যাবি কখন?
তো যাই হোক, চলো সঙ্গে থাকো,
কিরে কুচু, কখন যাবি জল আনতে?
তোমরা তো সঙ্গে আছোই, তবুও তোমাদের সঙ্গে নিয়ে সারাটা দিন দেখো কাটাই, কী করছি না করছি তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি আমি।
খেলা শেষ হয়েছে তোর?
তো এইভাবেই যতদিন আমি থাকবো, বেঁচে থাকবো, এইভাবেই যেন তোমাদের নিয়ে চলতে পারি এবং তোমাদের সঙ্গে সব কথাই যেন শেয়ার করতে পারি।
চিংড়ি মাছ ভাপে,
এর মধ্যে দিয়েছি আলু, আলু না দিলে আবার খাবে না, ওর জন্য আলু দিতে হয়েছে। চিংড়ি মাছগুলো কত বড় বড় চিংড়ি মাছ, কোনটুকু কোনটুকু হয়ে গেছে, হয়ে এসছে প্রায়।
রান্না বাড়া কমপ্লিট, আর খাওয়া দাওয়া এদিকে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন বিছানাটা করবো বলে ওই জন্য বিছানায় জামা কাপড়গুলো রয়েছে, এসে ভাঁজ করতে পারিনি, পুজো টুজো দিলাম, ওই জন্য আর ভাঁজ টাজ করা হয়নি। আর দেখো দুই বাপ বেটা ফোন নিয়ে ব্যস্ত, ফোনে ব্যস্ত, আর এদিকে আমি আমার কাজ করছি, জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। আমিও জামা কাপড়গুলো গোছানো হয়ে গেলে বিছানাটা ঝেড়ে আমিও বসবো ফোন নিয়ে, কেন এডিট করতে হবে, নাহলে আবার কালকে তো সকালবেলা ব্লগটা আপলোড করতে পারবো না সকালে, কারণ সকালে আবার ডিউটি যেতে হয় আমার, 8টা 15-20-র মধ্যে ঘর থেকে বেরিয়ে যেতে হয়। আর 8টার সময় আমি ভিডিওটা ছাড়ছি, এবার থেকে প্রত্যেক দিনই নিয়মিত দেখবে 8টার সময় আমার ব্লগটা ছাড়বো। আর তোমরা তো পাশে থাকবে, আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি এগোতে পারবো, তোমাদের ভালোবাসা সঙ্গে থাকে অবশ্যই পারবো। আর বড়দের আশীর্বাদের হাত যদি মাথার উপর থাকে তাহলে আমি পারবো, একটু একটু করে বড় হতে পারবো। আর আজকে আমার মনটা প্রচুরই খারাপ, একটুও ভালো লাগছিল না কাজ করতে। দেখলেই তো তোমাদের দেখালাম আমার তুলসী গাছটা কত সুন্দর তুলসী গাছটা, সকালেও পুজো দিয়ে গেছি, জল ঢেলেছি, পুজো দিয়েছি, আর এখন বিকেলে এসে দেখছি গাছটা মারা গেছে। তো মানে এতটাই কষ্ট হচ্ছে, কী করে কী বলবো তোমাদের। বিকালে দেখছি পুরো পাতা ঝরে গেছে, অনেক পাতা ঝরে গেছে। তারপরে ওই টবের মধ্যে যে ছোটো ছোটো সর্ষে গাছ ফাছ মানে এইসব হয়েছিল দু একটা গাছ, সে গাছগুলো পর্যন্ত মরে গেছে।
তাহলে বোঝো তোমরা, তাহলে গাছটা নিশ্চয়ই একা একা মরেনি, যদি এমনিই মরতো তাহলে একটা একটা করে ডাল মরতো। আর এখানটায় পুরো গাছটাই মারা গেল। আর নিচে গাছের নিচে টবের মধ্যে যে ছোটো ছোটো গাছ চারা গাছগুলো ছিল সেগুলো মারা গেছে। কিছু তো একটা ব্যাপার হয়েছে, নালে কী করে কী মানে কী বলবো। আজকে ডিউটি গিয়েও ভালো লাগেনি, সারাদিন ওই একই কথা ভেবেছি যে তুলসী গাছটা অত সুন্দর তুলসী গাছটা মারা গেল। যাই হোক, কালকে আমি গাছটা আবার নতুন করে আর একটা গাছ লাগাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার তুলতে পারবো না আর লাগাতেও পারবো না, কালকে শুক্রবার আছে, ভালো দিন আছে, গাছটা তুলে আবার মাটি টবের মাটি চেঞ্জ করে নেবো। কেননা টবের মাটিতে হয়তো কিছু ফেললেও যদি কিছু করে থাকে তাহলে তো গাছটা ওই গাছ লাগালে আবার গাছটা মরে যেতে পারে, হয়তো টবের মাটিটা চেঞ্জ করে দিতে হবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামাকাপড়গুলোও ভাঁজ করা হয়ে গেল। এদিকে তোমার দাদা পুরোপুরি ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, আর ছেলে ফোন নিয়ে আছে, গেম খেলছে।
আজকে আর বাসন টাসন ধোবো না। দেখো সব বাসনগুলোই বেসিনের মধ্যে রয়েছে। আমি কোনো দিনই রাখি না রাত্রেবেলা বাসন, এঁটো বাসন, কিন্তু আজকে অনেকটাই রাত হয়ে গেছে। আর সবথেকে বড়ো কথা যে আমার ভিডিওটা এডিট করতে বাকি আছে, কারণ আজকে পুরো কমপ্লিট না করে রাখতে পারলে রাত্রে সকালবেলা আপলোড করতে পারবো না আমি, কারণ সকালে তো টাইমই হয় না, আমার ডিউটি থাকে যেহেতু, সমস্ত কাজ করে তারপরে যেতে হয়, ওর জন্য টাইম হয় না একদমই। আর যা অনেক রাত পর্যন্ত আমার এডিট করতে হয়, তো জানি না সত্যি কথাই মানে যদি এডিট করা বাকি থাকে আবার সে ভোরবেলা উঠে আমাকে এডিটটা করতে হবে। এমনি অনেক রাত হয়ে শুই, আবার যদি 5টা 5:30 উঠি।
আমার স্বপ্ন যে আমি ইউটিউব থেকে আর্নিং করব, জানি না এটা কবে ভগবান মুখ তুলে তাকাবে, আর তোমরা সাপোর্ট করলে অবশ্যই হবে।
তোমরা অবশ্যই তোমাদের আশীর্বাদের হাত যদি থাকে অবশ্যই পারবে। আমি রান্নাঘরে এখানেই দাঁড়িয়ে ব্লগটা শেষ করছি, তো কেননা ঘরে তোমার দাদা শুয়ে পড়েছে, তো ওর জন্য এইখানে এসে কথা বলছি। আর এদিকে ফ্যানের আওয়াজ হচ্ছে জোরে, তার জন্য আমি রান্নাঘরে চলে এলাম। যেটা বলছিলাম যে তোমরা অবশ্যই আমার Ritar চলার পথ চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার এটা করতে কিন্তু একদমই ভুলবে না। আর আমার সাথে থেকো। আমি সত্যি এই পারিশ্রমিক ফল কবে পাবো সেটা বলতে পারছি না। শুভরাত্রি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।